এই মুহূর্তে GMCH এ রয়েছেন আমাদের প্রতিনিধি রামকৃষ্ণ। রামকৃষ্ণ, যে আপডেট উঠে এসেছে, যেমনটি জানা যাচ্ছে যে ময়না তদন্তের প্রক্রিয়া শেষ, ঠিক কি জানতে পারছো এ বিষয়ে?
হ্যাঁ, ময়নাতদন্তের প্রক্রিয়া অনেকটাই এখন প্রায় শেষের শেষের দিকে চলে এসেছে। যেখানে আমরা দেখলাম যেটা ময়নাতদন্ত হয়ে যাওয়ার পর যেটা এক্স রে প্লেট থাকে সেটা বর্তমান কিছু সময় পূর্বে এখান দিয়ে নিয়ে যাওয়া হলো।
হুম
সেই দেখেই একটা আন্দাজ হলো যে ময়নাতদন্ত প্রায় হয়তো শেষের ভাগেই, এবং কিছুক্ষণের মধ্যেই হয়তো আমাদের সকলেরই প্রিয় শিল্পী জুবিন গার্গের নিশ্বর যেটি দেহ, সেই দেহ নিয়ে আসা হবে। পুষ্পসজ্জিত গাড়ি এখানে রাখা আছে, সেই গাড়িতেই সরুসজাইয়ের মুখে সরুসজাইয়ের অভিমুখে যাবে এই গাড়ি। এবং তিনি একটি গান গানে তিনি গেয়েছিলেন বাংলা একটি গানে, যে ফুল দিয়ে দেহ সাজে, যে ফুল লাগে পুজোর কাজে, সে ফুল দিয়ে দেহ সাজে, ঠিক যেন সেই কথাটাই আজ ওনার জীবনের সাথে যেন মিলে গেল এবং সবাইকেই দুঃখ দিয়ে এভাবে তিনি চলে গেলেন আমাদের ছেড়ে।
মিলে গেল।
এবং কিছুক্ষণের মধ্যেই এই GMCH এর যেই বিল্ডিং, যেই সাদা বিল্ডিংটি আপনারা দেখছেন, তার যেই ব্রাউন দরজা, তার ভিতরেই কিন্তু এই ধূসর রঙের দরজার এই দরজার এই কক্ষটিতেই কিন্তু চলছে জুবিন গার্গের মরণোত্তর পরীক্ষা বা ময়নাতদন্তের যেটি পরীক্ষা, সেটি ইতি মানে কিছু সময়ের মধ্যেই সেই পরীক্ষা শেষ হবে এবং জুবিন গার্গের সেই পার্থিব শরীর নিয়ে আসা হবে বাইরে এবং এই গাড়িতে করে সরুসজাই অভিমুখে যা নিয়ে যাওয়া হবে। এবং হাজার হাজার গুণমুগ্ধ আমরা সেদিন দেখতে পেরেছিলাম যখন গুয়াহাটি এয়ারপোর্ট থেকে, বরঝার এয়ারপোর্ট থেকে ওনার মৃতদেহ ওনার বাসগৃহ বাসগৃহ কাহিলীপাড়াতে নিয়ে আসা হয়েছিল সেই সময়। এবং আজ আবারও সোনাপুর অভিমুখে, সোনাপুরের কমারকুচি যেটি, যেখানে শেষকৃত্য সম্পন্ন হবে, অন্ত্যেষ্টিক্রিয়া জুবিন গার্গের সম্পন্ন হবে, সেখানে কিন্তু নিয়ে যাওয়া হবে আজ আবারও। বিভিন্ন ধরনের নীতি নিয়ম কাল প্রেস মিটে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন আমাদের যে কি নিয়ম থাকবে। সেখানে সাতাশি জন জুবিন গার্গের পরিবারের মানুষ থাকবে এবং তার সাথে সাথেই বাকি ডিগনিটারিসরাও থাকবেন। এবং কিছুক্ষণের মধ্যেই কিন্তু ওনার এই মরণোত্তর পরীক্ষা শেষ হবে এবং বাইরে GMCH এর এখান দিয়ে কিন্তু তিনি যাবেন। এই GMCH এর যে পাহাড়, টিভি টাওয়ার থাকা যেই পাহাড়, সেই পাহাড় দিয়ে কিন্তু কাহিলীপাড়া হয়েই আবার সরুসজাই স্টেডিয়ামের দিকে এই গাড়ি, পুষ্পসজ্জিত গাড়িটি বা অ্যাম্বুলেন্সটি যাবে এবং সেখান থেকে তারপরই কিন্তু সোনাপুর অভিমুখে সাড়ে নটার সময় নটা ত্রিশ মিনিটে সোনাপুরের দিকে নিয়ে যাবে। এবং ইতিমধ্যে আমাদের এখানে পুলিশের শীর্ষ বিষয়ারাও এসে উপস্থিত হয়েছেন, ডিজিপি হরমিত সিং এখানে এসে উপস্থিত হয়েছেন এবং সেই দৃশ্য আমরা আপনাদেরকে দেখা দেখানোর চেষ্টা করব। এবং কিছুক্ষণের মধ্যেই ওনার নিথর দেহ এসে এই বাইরে নিয়ে আসা হবে এবং এই গাড়িতে করে নিয়ে যাওয়া হবে। ইতিমধ্যে ডিজিপি এখানে এসে উপস্থিত হয়েছেন, অসমের ডিজিপি শ্রী হরমিত সিং এখানে এসে উপস্থিত হয়েছেন এবং এই গাড়িটিতেই তিনি আছেন। এবং কি ধরনের কি ব্যবস্থা এখানে কিন্তু যথেষ্ট পরিপূর্ণভাবে এখানে নিরাপত্তারক্ষী যথেষ্ট পরিমাণে আছে এবং কোনো দিক দিয়েই কিন্তু সাধারণ মানুষ বা মানে নিরাপত্তার দিক থেকে যথেষ্ট কঠোর এখানে পুলিশ বাহিনী, কোনো দিক দিয়েই মানুষকে ঢুকতে দেওয়া হচ্ছে না। আর সঠিকভাবে সব কিছু সামলানো হচ্ছে পুলিশ বাহিনীর তরফ থেকে। এবং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কাল জানিয়েছিলেন, ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা কাল জানিয়েছিলেন যে আজ সকালে মরণোত্তর পরীক্ষা হওয়ার পরই শুরু হবে অন্তিম যাত্রা জুবিন গার্গের।
হুম
সাড়ে নটার সময়, সকাল সাড়ে নটায় সরুসজাই স্টেডিয়াম থেকে অন্তিম যাত্রা শুরু হবে জুবিন গার্গের। হয়তো সেই শেষ যাত্রা অনুরাগীরা, অসমবাসী, তিন কোটি অসমবাসী, তার সাথে ভারতবাসীও সেই যাত্রার সাক্ষী হয়ে থাকবেন সবাই। এবং সেই আশাতেই হয়তো সবাই এই আমাদের যে গুয়াহাটি থেকে সোনাপুর মুখে যে সরুসজাই স্টেডিয়াম থেকে সোনাপুর মুখের যে হাইওয়ে, সেখানে হয়তো লক্ষাধিক লোক, হাজার হাজার লোক রয়ে আছেন, ও মানে ওয়েট করছেন জুবিন গার্গের সেই শেষ যাত্রায় অংশ নেবার জন্য বা তার একটি মুহূর্ত নিজের চোখে একবার দেখার জন্য।
একদমই একদম হুম একদমই রামকৃষ্ণ,
এবং ইতিমধ্যে আমাদের সামনে ডিজিপি মহাশয় এসে উপস্থিত হয়েছেন। আমরা জানিয়ে থাকবো এখান থেকে জিএমসিএইচ থেকে আরও যা যা আপডেট আসতে থাকবে আমরা নিশ্চয়ই সম্পূর্ণভাবে নিউজ লাইভ বাংলার পর্দায় আমরা তুলে ধরবো।
একদমই রামকৃষ্ণ, একদমই একদমই
এবং কখন সেই
একদমই রামকৃষ্ণ, আমরা প্রত্যেকটা আপডেট নিউজ লাইভ দর্শকদের তুলে ধরছি এবং তুমিও দেখিয়ে আসছো সেই ছবি। ইতিমধ্যে ডিজিপি মহোদয় এসে সেখানে উপস্থিত হয়েছেন এবং নিরাপত্তার ঠিক ছবিটা কি রামকৃষ্ণ, কতটা নিরাপত্তা ব্যবস্থা সেখানে গড়ে তোলা হয়েছে?
কথা বলতে গেলে আমি নিজেই কিছুক্ষণ আগে যখন আসলাম, আমি দুটো গেটে গিয়েছিলাম, যেটা আমাদের আরডিসি ডেন্টাল ক্লিনিকের সাইডের যেটা গেট, যেখানে রিজিওনাল ডেন্টাল ক্লিনিকটি আছে, সেইখানে কিন্তু পুরোপুরিভাবেই বেষ্টনী, একদম নিরাপত্তারক্ষী পুরোপুরিভাবে ওখানে একদম পুলিশের থেকে আরম্ভ করে সিআরপিএফ, অসম অসম পুলিশ, সিআরপিএফ সব একদম রীতিমতোভাবে ওনারা আছেন এবং তদারকি করছেন।
হুম
কোনো মানুষকেই কিন্তু সেখানে সাধারণ মানুষকে কিন্তু বর্তমান ঢুকতে দেওয়া হচ্ছে না, এমনকি জিএমসিএইচ এর যারা রুগী বা তাদের রুগীর সাথে আসা মানুষজনদেরকেও কিন্তু এখানে ঢুকতে দেওয়া হচ্ছে না। তার সাথে সাথে আরও একটি যেটি গেট আমাদের এই সাইডটাতে আছে, আরডিসি দিয়ে মরণোত্তর বিভাগ যেটা জিএমসিএইচ এর পোস্টমর্টম বিভাগ, তার এই সাইড দিয়ে বের হলে যেটা রাস্তা, সেখানেও কিন্তু কোনো ধরনের কোনোভাবেই কিন্তু কোনো মানুষকে ঢুকতে দেওয়া হচ্ছে না।
হুম
অনেক মানুষের রিকোয়েস্ট করছেন যে আমরা একটা বারের জন্য এখানে মরণোত্তর পরীক্ষা হচ্ছে জুবিন গার্গের, আমরা একটা বারের জন্য দেখতে যাবো।
হুম হুম
আমি নিজের চোখে দেখে আসলাম, ওনারাও রিকোয়েস্ট করছেন, তথাপিও পুলিশ কিন্তু ওনাদেরকে বোঝাচ্ছেন, কোনোভাবেই এখানে ঢুকতে দিচ্ছেন না।
হুম
তো নিরাপত্তার কথা বলতে গেলে এখানে কঠোরভাবে নিরাপত্তা একদম সুন্দরভাবে পরিপাটিভাবে মেনটেন করছেন পুলিশেরা।
রয়েছে।
এবং যে নিরাপত্তার কথা ওভারঅল বলতে গেলে খুবই এখানে ঠিকঠাকভাবে চলছে নিরাপত্তার ব্যবস্থা বর্তমান।